Hello, hello friends, good afternoon, welcome to my live Ichhea Puran-এ অন কল্পনা। অনেকদিন পর লাইভে এসেছি। I think তোমাদের আজকে সবাইকে আগাম জানিয়ে এসেছি, সো প্লিজ তোমরা একটু ঝটপট করে লাইভে জয়েন হও। দেখি আজকে আমার কোন কোন বন্ধুকে আমার এলবিতে পাই। তোমাকে খুব ভালো লাগে, তুমি কোথায় থাকো, তোমার বাড়ি, তোমার হেয়ার কেয়ার ভিডিও দাও। Thank you Dipanwita, thank you so much, thank you. আর আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগরে। আমি হেয়ার কেয়ারের ভিডিও তোমাকে এর আগে আমি দিয়েছি, তো আমি ওর ওই প্রসেসেই চলি। তবুও তুমি যখন বলছো আমি চেষ্টা করবো আর একটা নতুন করে ভিডিও আনার, ঠিক আছে? তো thank you. তুমি কেমন আছো বলো দীপান্বিতা? আমার আর বন্ধুরা সবাই কোথায় গেল? দু মিনিট হয়ে গেছে। আমি কিন্তু আজকে বলেই এসেছিলাম যে আজকে আমি এলবিতে আসবো। যদি তোমরা না আসো আজকে আমি খুবই দুঃখ মানে কষ্ট পাবো যে আমি বলার পরেও তোমাদের কাউকে পাইনি এলবিতে। এটা কিন্তু আমার জন্য খুবই খারাপ লাগবে। আমি জানি নেটওয়ার্কের হয়তো প্রচুর প্রবলেম হতে পারে, ইস্যু হতে পারে, বা তোমরা প্লিজ এলবিতে আসো। আর বিশেষ করে সুকান্ত সুকান্ত ভাই যদি আমার এলবি পরে লাইভে দেখে থাকো তাহলে বলবো আমি হেয়ার কাট করেছি, তুমি বারবার বলেছো হেয়ার কাট করার জন্য, এবং আমি হেয়ার কাট করেছি। যদি তুমি লাইভে আসো অবশ্যই দেখতে পারবে my new look. So please আসো একটুখানি, তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ এলবিতে আসো, এলবিতে আসা দরকার তোমাদের, তোমাদের জন্য ওয়েট করে আছি, প্লিজ আসো। नमस्ते, कैसे हो स्वामी जी? गुड आफ्टरनून, मैं ठीक हूँ, आप कैसे हो बताओ। Thank you so much for joining my live, बहुत दिन बाद देख रही हूँ, अच्छा लगा देखकर, thank you.
बहुत दिन हुआ आपसे बात करके। हाँ, क्योंकि मैं बहुत दिन बाद ही लाइव पर आई हूँ, मैं लाइव पर नहीं आई हूँ, तो इसलिए thank you so much. और बताओ, एक लाइक तो कर दो ना, आप लोगों को रिक्वेस्ट करती हूँ, आप लोग प्लीज़ एक लाइक कर दो। आप लोग लाइक नहीं करोगे तो मैं क्या करूँ, प्लीज़ थोड़ा बहुत कर कर आप लोग लाइक लाइक कर दो। এখনো পর্যন্ত আমি একটা লাইক পাইনি, তবে বন্ধু দুজনকে পেয়েছি। खाना खा लिया लिया क्या खाना लिया क्या? अ, समझ में नहीं आया स्वामी जी, आप क्या कहना चाहते हो? अ, मुझे समझ में नहीं आया, प्लीज एक बार रिपीट करो आपने क्या कहा। आप कैसे बताओ स्वामी जी, आपके बारे में कुछ तो बताओ। हाँ हाँ, खा लिया, खा लिया। एक लाइक कर देना स्वामी जी, प्लीज एक लाइक कर देना। खाना खा लिया मैंने। घर में सभी कैसे बहना? मैं मैं भी ठीक हूँ, घर में सब लोग भी ठीक ठाक है। आप कैसे हो बताओ, और आपके घर में सब ठीक ठाक है ना? कर दिया, thank you, thank you so much. देखो, अगर आप लोग लाइक नहीं करोगे तो क्या होगा, और भी वीडियो मतलब मेरा लाइव किसी के पास नहीं जाएगा, शेयर भी नहीं होगा, तो प्लीज़। তুমি খুব সুন্দর, thank you, thank you so much मुझे बोलने के लिए, thank you. एक साइड रखने से अच्छा लगता है या दोनों साइड रखने से अच्छा लगता है, बताओ स्वामी जी। मेरा हेयर एक साइड रखूं या दोनों साइड? और कोई फ्रेंड है नहीं मेरे पास। तुम्हारा তোমার বাড়ি কোথায়? নদিয়া ডিস্ট্রিক্টে আমার বাড়ি। मेरा घर है नदिया डिस्ट्रिक्ट, ओके।
তোমার হেয়ার খুব সুন্দর। Thank you, thank you so much. खाना खा लिया आपने? आपका खाना हो चुका है? स्वामी जी बताओ, आपने खाना खा लिया? হাই, আমি তোমার নাম প্রথমেই নিয়েছি সুকান্ত ভাই, যে সুকান্ত ভাই আসা এখন খুব দরকার। হাই হিরক, অনেক অনেক প্রতীক্ষা করিয়েছি তোমাদেরকে, তাই না, লাইভে আসার জন্য। কেমন আছো বলো সবাই? ভালো আছো? ভীষণ ভীষণ ভালো আছো। তুমি কেমন আছো বলো? तुमसे बातें करके बहुत ही खुशी होती है। Thank you. Hi Biman, hi Biman, কেমন আছো বলো সবাই? যারা যারা আসছো একটু লাইক করো। আর কেমন আছো সবাই প্রত্যেকে কিন্তু একটা কমেন্ট করে বলো সবাই কেমন আছো। আমি সঞ্জয়। ও আচ্ছা আচ্ছা, আসলে তোমার এত নামে চেঞ্জ করে আসো, আমি বুঝতেই পারি না, বুঝতে পেরেছো? বাঁচার প্রেরণা তুমি, তাই নাকি? কেমন আছে পুচকুটা বাড়ির বলো একটুখানি শুনি। এত আহ, সেজেছো, গরম করছে না কেন? তোমরা যে বলো আমি নর্মাল ভাবে চুলটাকে হেয়ারটাকে বার করে রাখলে বলো গরম লাগছে বলে সামনে ফ্যান, মানে সামনে একটা স্ট্যান্ড ফ্যান আর ওপরে সিলিং পাখা চলছে। আর তুমি বলো হেয়ার কাটটা কেমন হয়েছে? তুমি তো আমার চুলের প্রশংসাই করছো না, মানে নিন্দাও করো প্রশংসা করো যা করো করো, কারণ তোমার জন্য পাগল হয়ে গেছি। হেয়ার কাট করো, হেয়ার কাট করো, হেয়ার তো কাট করেছি। বাড়িতে সবাই কেমন? বাড়ির সবাই ভালো আছে? তুমি কেমন আছো? পরিবারের সবাই কেমন আছে বলো? আহ, জামশ্রী, হাই, নমস্তে জামশ্রী। লাইক thank you Sanjay ভাই। তারপরে বলো কেমন আছো এই গরমে সবাই? আহ, কারো ওখানে কি বৃষ্টি হচ্ছে বলো তো? এখানে এক ফোঁটা বৃষ্টি নেই, অসম্ভব গরম। তার মধ্যে যদি কারেন্ট চলে যায় তাহলে তো সোনাই সোহাগা। কবে করলে ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, তখন দেখতে পারবে। এটা কি বাঙালি ট্র্যাডিশন? সময় ছ আসুন। আমরা বাঙালিরা মানে টাইমের সঙ্গে সঙ্গে চলতে ভালোবাসি না, আমরা টাইমের একটু ওভার করে চলতে ভালোবাসি। মানে বলে না, বাঙালিদের মুখে যেই টাইমটা বলবে তার থেকে দশ মিনিট তোমরা পিছিয়েই চলবে। আসলে সেটা কোনো ব্যাপার না, আমি আসতাম আরো আগে, আমার ছেলেটা ঘুমাচ্ছিলই না, এবার ও না ঘুমালে আমি আসতে পারছি না। আমি তোমাদের মেসেজ দেখতে পাচ্ছি যে তোমরা আমাদেরকে বলছো যে আসো, মানে এসো লাইভে এসো, কিন্তু আমি যে আসবো সেটাই হচ্ছে না। Hanky talking video left side model talking.
आप अ, आपको जो वीडियो देखना है ऐसे तरीके से आप मेंबरशिप ज्वाइन कर लो, ओके। সব দারুণ, thank you. মরে যাই মরে যাই এই গরমে, আর বলো না, মরে যাই, মরে যাচ্ছি অলরেডি। মানে এত গরম নামছে, আর বৃষ্টি যে কবে আসবে তোমরা কেন খবর, তোমরা বলো বৃষ্টি কবে আসবে, এই খবর দাও আমাকে। এখানে চুয়াল্লিশ ডিগ্রি, তাই এখানে কত ডিগ্রি আমি বলতে পারবো না, তবে আমার মনে হয় কম তো কিছুই না, প্রচন্ড গরম এখানেও। এটাই হয়, কত মাস পর দেখা। না না, কত মাস পর না, আমি এসেছিলাম, তুমি আসোনি, সেটা যাই হোক, যে কোনো মিস্টেক হয়ে গেছে লাইফটা তোমার, তুমি আসোনি। হাইট স্টাইল নাকি হেয়ার স্টাইলটা কি? জামসির এ হাইট স্টাইল লিখা না क्या লিখা আপনি? বৌদি তোমার মতন একটা মেয়ে দেখে দাও তো। আগে বলো আমার হেয়ার স্টাইল ঠিক আছে তো? এবার আর বলবে না তো? আগে এটা বলো, শুনতে চাই আগে। আমি কি হেয়ার স্টাইল ঠিকঠাক কেটেছি? আমার হেয়ার স্টাইল বলবো না, hair cutting, sorry sorry hair cutting. আমার হেয়ার কাটিং কি ঠিকঠাক একদম মানে পারফেক্ট হয়েছে তো? रुमाल बाहर शो नहीं कम क्या दी, रुमाल बाहर शो नहीं, मुझे समझ में नहीं आ रही है जमसीर, I am sorry. ভালো লাগছে, thank you. Please তোমাদের কাছে রিকোয়েস্ট করছি একটু লাইক করো। আর হিরক বলো, তারপরে এখন কোথায় আছো? অফিসের কাজে ওইখানে আছো নাকি বাড়ি গেছো বাঁকুড়াতে? हाय हाय ब्रजेश, कैसे बताओ, बहुत दिन बाद देख रही हूँ आपको। Thank you Brijesh, आप मेरा लाइव पर आए, मेरा लाइफ तो धन्य हो चुका है। धन्यवाद आपका आने के लिए। रुमाल इनसाइड मॉडल टेकिंग, मैंने तो वैसा वीडियो कभी बनाया नहीं, पता नहीं मैं पाऊँ, मैं वो वीडियो बना पाऊंगी या नहीं, मुझे देखना पड़ेगा। अगर मैं उस वीडियो से मैं माने बना सकती हूँ तो आपको मेंबरशिप ज्वाइन करना पड़ेगा। দেখো বৌদি, নিচটা সরু হয়ে গেলে দেখতে ভালো লাগে না, তা তো বলেছিলাম। হুম, এখন চুল কেটে ফেলেছি, আর বলে লাভ নেই। ওকে, thank you Jamshid.
কিরব কি চলে গেলে? কাল आएगा। ओके। स्वीट वीडियो बहुत दिन बाद देखा डियर। आपको स्पीड वीडियो फिर चाहिए ब्रिजेश? बताओ, आपको स्पीड वीडियो दो मैंने डाल दिया, फिर भी आपको स्पीड वीडियो ही चाहिए मेंबरशिप में। कल आएगा। मैं मुझे वो वीडियो एक बार एक बार देखना है। रुमाल इनसाइड टेकिंग मॉडल एक बार देखना है। रुमाल ladies cotton handkerchief zig zag model using, मुझे एक बार देखना। हाय राजू, क्या हुआ? आप तो लाइव पर आपसे मुलाकात नहीं हुआ, सैड है। मुझे भी सैड है क्योंकि आपके साथ मेंबरशिप लाइव करते हैं। मैंने मेंबरशिप लाइव किया था पर अपना आपने नहीं आया। मैंने बहुत बार किया पर आप लोगों कभी भी मेंबरशिप पर नहीं आते हो, पर मुझे बहुत दुख होता था, आपने बहुत दिन के बाद आता। नहीं, मैं हर सैटरडे या संडे लाइव पर आता था पर आप लोग नहीं आते थे या नेटवर्क इशू होता था, मैं इंतज़ार करके चला जाता। अब देख लो, फिर अचानक मेरा कुछ तबीयत ठीक नहीं था, फिर एक हफ्ता मैंने नहीं आया, फिर तो आपका ख़त्म भी हो चुका है मेंबरशिप, फिर आपका मेंबरशिप नहीं लिया। अभी डायमंड ज्वाइन होता, हो जाओ डायमंड, मैं आती हूँ। বৌদি তোমার রনিত রনিত মল্লিকের রঞ্জিত মল্লিকের শর্ট ভিডিওটা তো দারুণ। তাই thank you Sukanta ভাই। राजू आ जाओ, मुझे सिर्फ आपकी टेस्ट स्पीच चाहिए। ओके ब्रिजेश, मैं दे दूंगी वीडियो। रंजीत, अच्छा अच्छा, thank you Sukanta भाई, thank you. आओ ना, आती हूँ राजू, आप जाओ डायमंड पर, मैं आती हूँ। आप जाओ डायमंड पर, मैं अभी आती हूँ राजू। कल मार्केट जाएगा, please purchase ladies cotton handkerchief zigzag model big size hanky. <laughs> कल संडे यहाँ पर मार्केट क्लोज होता है। ओके, और <laughs> हैंडकरचीफ मैम की रुमाल के साथ जो जिगजैग मॉडल, मैंने तो मॉडल कभी नहीं वैसी तरीके से तैयार हो चुकी हूँ, पर <laughs> मुझे पहले वीडियो देखना है, वो वीडियो कैसा है मुझे देखना है, फिर जाके मैं आपको प्रॉमिस कर सकती हूँ। हाँ, मंडे में ट्राई। ओके, প্রথমা বুঝতে পারোনি, প্রথমে বুঝতে পারোনি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি রঞ্জিত, পুরো বুঝতে পেরেছি। अब वो वेट मत करो, मुझे भेजो जी प्लीज। ओके, कल दे दूंगी। इंतजार बहुत हो चुका है। मैंने सोचा आपका नहीं, ए, मैंने सोचा शायद आपको नहीं लगेगा वो, पर आपने तो कहा टेस्टी थर्सडे अपलोड करोगे ना मेंबरशिप में। मैंने कहा जमशेद जी, मैंने वीडियो देखना है पहले, वो कैसे करता है मुझे पता नहीं वो कैसे करता है। देखो जो वीडियो के बारे में कुछ मैं नहीं जानती हूँ, वीडियो मैं कैसे करूँ और आपको भी कैसे अपलोड करके दिखाऊँ। पहले मैं देख लूँ, हाँ कैसे करते हैं फिर जाके, ठीक है। राजू के आप चले गए। বৌদি নিচটা সমান করা কাটা পারুনি না, এটা এসে লেয়ার কাট, আমি চুলটা পেছন থেকে ছাড়লে অন্যরকম হয়ে যায়, ঠিক আছে। আছি। ও আচ্ছা, অফিসের কাজে আছো বুঝি। আহ, রাজু তুমি কি চলে গেছো? राजू आप क्या चले गए? अगर यहाँ पर है तो प्लीज कमेंट कर दो हमको। নীরব কেন কথা নেই কেন? আর তোমার ছেলে কথা বলতে পারে এখন? মানে কিছু কিছু কথা বলে? উম কবে কাটলে বলো না। মেবি বারো তেরো দিনের ওপরে হয়েছে। হ্যাঁ ওরকমই হবে, বারো তেরো দিন হয়ে গেছে চুল কাটা হয়ে গেছে। ফোর্থ শনিবার। আচ্ছা, হ্যাঁ। কি বলে, পাপা, বাবা না ড্যাডি, কি শিখিয়েছো তাকে? একটু বলে, তাহলে তো ভীষণ খুশি। মানে বাচ্চার মুখ থেকে বাবা মায়ের যেটা ডাক শোনা, এটা তো এর খুশির থেকে বাইরে কিছু আর নেই। আজ বলছো, আজ বলছো মা বেশি বলে, মা বেশি, ওটা বাচ্চারা সবাই একটুখানি আহ, মায়ের হাতে বেশিক্ষণ থাকে কি না, ওর জন্য ওরকম করে। আর আহ, बोलिए और बोलिए, मैं तो बोल रही हूँ, आप लोग बोलो ना। आपका घर में सब ठीक ठाक है ना स्वामी जी? बाबा कम बाबाও বলবে, চাপ নেই। राजू क्या आप चले गए? प्लीज राजू अगर है लाइव पर प्लीज आ जाओ। আমার কোলে বেশি থাকে, এটা কিন্তু প্রত্যেকটা সন্তানেরই বাবার কোলটা কিন্তু একটু বেশি পছন্দ হয়, আরামদায়ক। আমার ছেলেও থাকে তাই।
ভাইপোর কি খবর? ভালো আছে, বড় হয়েছে, দুষ্টু হয়েছে, পড়াশোনা নিয়ে ব্যস্ত আছে। এই আছে আছে, ঘুমিয়ে আছে। উঠলে বাবা যুদ্ধ শুরু হবে, লাইট তো দূরে থাক, ফোনটাই বন্ধ করতে হবে আমাকে। এখন আর ও থাকলে মানে ও আগে যেমন ছোট যখন, আগে যখন ছোট ছিল তখন আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে লাইভ করেছি, ভিডিও করেছি এবং ঘন্টার পর ঘন্টা কথা বলেছি। এখন হয় না। বা ওকে বুঝিয়ে দিয়ে পাশে বসিয়ে দিয়েও কথা বলেছি, কাজ করেছি। এখন আর সম্ভব না, এখন ওকে নিয়ে কাজ করা সম্ভব না। আমি খাবার ধান্দা করে কোলে এসে আর খালি খাবার ধান্দা করে। তাই বুঝি খাওয়া শিখেছে এখন? क्या हुआ मेरे सारे फ्रेंड को कहाँ गई पता नहीं, सारे फ्रेंड चले गए। ऐसी तरीके से आते हो फिर चले जाते हो, मन में दुख होता है। प्लीज आप लोग थोड़ा बहुत कर कर यहाँ पर तो आ जाओ। और जो लोग मेंबरशिप लेना चाहते हो प्लीज़ मेंबरशिप तो ले लो। आप लोग कहाँ गए? এখন আদর খাবে না তো কখন খাবে? খাবে, মারটাও খাবে, আদরের সাথে সাথে সবই পড়ে, পিঠে দুম ধাক্কাও পড়ে। মানে খুবই দুষ্টু, দুষ্টু দুষ্টু মানে বলো দুষ্টু না, প্রচুর দুষ্টু, কথা শোনে কম। এত গরম পড়েছে, দু তিন বেলা তো গিয়ে স্নান করে চলে আসলো, আর ঠান্ডা লেগে যায়। যাই বলো, আগের মতোই সেই অনবদ্য সুর তোমার কথা। Thank you Hirak, ভালো লাগলো তোমাদের সাথে এমনি কথা বলে, কারণ অনেকদিন ধরে আমিও সময় পেলাম না। না মেরো না, আচ্ছা ঠিক আছে। না মারতে কি ইচ্ছে করে, ওই বলে না মারা কি শখে মারে বলো, ও যখন সহ্য করতে পারি না তখন ওই ঘা কতক দিয়ে দিই আর কি। দেখতে দেখতে টোয়েন্টি মিনিট হয়ে গেল, আর ফাইভ মিনিট থাকবো তারপরে বেরিয়ে যাবো, ঠিক আছে? তোমাদের সাথে অনেকক্ষণ ধরে গল্প করলাম। আর আমি কালকেও লাইভে আসবো, তোমাদেরকে বলে দিচ্ছি, কালকে সানডে আছে, আমি কালকেও লাইভে আসবো, ঠিক আছে? তোমাদেরকে বলে দিচ্ছি আমি চারটে দশ পনেরোর মধ্যে কালকেও লাইভে আসবো, তোমরা কিন্তু প্লিজ একটুখানি লাইভে কালকেও এসো। হ্যাঁ, তো এই মানে সানডে আর স্যাটারডে দুটো দিন, মানে শনিবার রবিবার দুটো দিন লাইভে আসবো, উঠতে কখনোই পারবো না। Thank you. ছোট ছেলে বড় হলো কি আর দুষ্টামি করবে?
ঠাকুর করে যেন নাই করে, এটাই চাই। কারণ ছোটোবেলার দুষ্টামিটা যত ভালো লাগে, বড়োবেলায় যদি সেম থাকে তাহলে মা বাবার কষ্টের শেষ থাকবে না। তো আমি মনে করি এই দুষ্টামিটা এখনকার জন্যই ঠিক আছে, এর পরবর্তী যেন ভালো ভালো হয়ে যায়। আসবোই। Thank you সবাইকে, নিমন্ত্রণ করে দিলাম, আগাম নিমন্ত্রণ যে কালকেও কিন্তু আমার লাইভ আছে, তোমরা কিন্তু চারটে দশ পনেরোর মধ্যে অ্যালার্ট থাকবে, আমি চলে আসবো। আর ফোর মিনিট আছি, দেন আমি বেরিয়ে যাবো। তোমাদের সাথে অনেকক্ষণ ধরে কথা বললাম, খুব ভালো লাগলো। আমি চাইবো তোমরা কিন্তু প্লিজ এরকম করে সাপোর্ট করো। আর ভিডিও আসছে, তোমরা একটু প্লিজ ভিডিওগুলো ওয়াচ করো, তাহলে বুঝতে পারবে কত সুন্দর সুন্দর তোমাদের সাথে ভিডিও এখন আপলোড করছি। এখন কিন্তু পরপর প্রচুর ভিডিও আসবে, আর এই লুকের যে শর্ট ভিডিওগুলো আসবে সেগুলো ওয়াও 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 হবে। পাসওয়ার্ড ওই না আমি, আচ্ছা তাই পরিবারকে নিয়ে ভালো থাকো, খুশি থাকো, সুখে থাকো, এটাই চাইবো। প্রত্যেকে ভালো থাকো। আর প্রত্যেকে একটা কথাই বলবো, এই গরমে বিশেষ করে সুস্থ থাকার চেষ্টা করো। বাবা খাও বা না খাও, সুস্থ থাকো। কারণ বলে না, এখন এখন দিনের উল্টো নিয়ম, খেয়ে মরে না মানুষ, খেয়ে মরে না খেয়ে মরে না, খেলেই মানুষ মরে, তাই না? বৌদি বড় হলে দেখবা একটা বউ নিয়ে, ভাই আর বলো না, তুমি আর এসব কথা বলো বলো না এখন আমাকে, ঠিক আছে? এখনো ছোট তো, এখনো মায়ের কোলেই আছে। জানি বড় হলে অনেক কিছু ঘটবে, পরিবর্তন হবে সবকিছুরই, তখন হয়তো আমার এই চুলগুলো সাদা হয়ে যাবে, সময়ের সাথে সাথে সবকিছু। তাই এখন আর ওগুলো শুনলে না মনের ভিতরে ভয় ঢোকে। ওটাই আমার স্বপ্ন, এসি লাগাও তুমি। এসির পয়সা কোথায় পাবো? এসি লাগ, গরিব মানুষ আমরা, এসি নেই আমাদের ঘরে, আমরা সাধারণ মানুষ, দিন আনা দিন খাওয়া ঘরের মানুষ আমরা, বুঝতে পেরেছো? এসির স্বপ্ন দেখি না। অসুবিধা কোথায়? না, অসুবিধার কিছুই নেই। অসুবিধার কি আছে? তোমরা সাক্ষী থাকবে, তোমরা সাক্ষী থাকবে। হুম। তোমরা সবাই আসবে, নিমন্ত্রণ থাকলো এখন থেকেই, খবর পাহলে পেলেই চলে আসবে তোমরা সবাই, নিমন্ত্রণ রইলো, চলে আসবে। জানি সব কুলার লাগাও, কুলার লাগাবো, কুলারটাও তো কিনতে হবে, এই মুহূর্তে কিছুই হবে না, মানে এই গরমটা আমাকে এভাবেই কাটাতে হবে।
ঠিক আছে, চলো আস্তে আস্তে এবার উঠা যাক, নাকি অনেকক্ষণ কথা বলেছি এবং ভীষণ ভালো লেগেছে। এবং প্রত্যেকেই বলছি অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে আসলে। Thank you so much for everyone joining my live. এবং কালকে আবার আসবো সেই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আচ্ছা, তা সুকান্ত ভাই নিজের জন্য এখনো যত জোটাতে পারলে না, ভাইপোর চিন্তা করছো তুমি এখন থেকেই? তোমার জিদ খুব। কেন, কি এমন করলাম জিদের আবার আমি? পাঠিয়ে যে দেবো তাও হবে না। তুমি তুমি মেম্বারশিপে টাকা দিতে পারো, তুমি এখানে সুপার চ্যাট করতে পারো। আমি তো বলেছি সুপার চ্যাট করো, মেম্বারশিপ করো, মেম্বারশিপে জয়েন নাও, জয়েন হতে পারো বা সুপার চ্যাট করতে পারো। তুমি তো এগুলো করতেই পারো। তাহলে তো আমাকে হেল্প, মানে একদিক থেকে আমার চ্যানেলটাকে তো হেল্প করা হয়, তাই না? তোমার বোনের ফোনে নাম্বারটা দিও তো। আমার বোনই নেই, ওয়ান অ্যান্ড অনলি, আমি সবার ছোট, আমি বাড়ির ছোট মেয়ে। তো ছোট মেয়ে এর থেকে ছোট কোথায় পাবো আমি? এর থেকে ছোট নেই। এখানে আসো, এখানে আসো, এখানটা আসো, এখানে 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 এখানে, এই বালিশে, এই বালিশে। পাড়ার খবর বলতে পারবো না। এখানে আসো, এখানে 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 এখানটায় আসো, এখানটায় আসো, এখানটায় এখানটা এখানটায় এখানটায় আসো না, এখানে আসো না, মায়ের কাছে আসো। কি ঠান্ডা লাগলো। হুম, বললাম না, বারবার করে বাথরুমে গিয়ে স্নান টান করে আসে, তাতে কি হয়েছে বলো তো, কাশি হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে। ওর জন্যই তো বলি যতক্ষণ ঘুমাই ঠিক আছে, উঠে পড়লে আমি পারি না। আমি এই জন্য লাইভে আসতে পারি না, কোনো মতন ভিডিও আপলোড করতে পারি না, সারাদিন কোনো না কোনো কাজে ব্যস্তই থাকি, কি যে করি। যাই হোক, ছাড়ো, বাদ দাও সব কথা। তোমাদের সাথে আজকে কথা বলে ভীষণ ভালো লাগলো এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। চলো আজকের মতন আমাকে টাটা দাও, আগামীকাল আমি আবার আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে সবাই খেয়াল করো নিজের। Tata, I love you all people, bye bye. আমাকে টাটা দাও তোমরা, কেউ তো টাটা দাও।
ওকে, কেউ টাটা দিচ্ছ না যখন আমি নিজে থেকেই কেটে বললাম, ঠিক আছে? পরে বলো না যে আমি আসিনি, আমি কিন্তু এসেছি এবং বারবার করে বলেওছি টাটা দেওয়ার জন্য, কেউ টাটা দাও না তোমরা। ওকে, বাই। <laughs> হ্যাঁ, ঠিক আছে, চলো সুকান্ত ভাই, চলো হিরক, টাটা, বাই।